এ দেখা যায়, দেখা যায় না গাইস, দেখা যায়, দেখা তো যাবই। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কিছুদিন ধরে একটি সমস্যার মধ্যে ছিলাম, তাই ভিডিও বানাইতে পারি নাই। অনেক ভাই ফেসবুকে টাইসিস পাঠিয়েছে, অনেক ভাই ফেসবুকে কন্ট্যাক্ট করেছে, কিন্তু তাদের জন্য দুঃখিত, আমি ভিডিও বানাইতে পারি নাই অনেক দিন ধরে। তো সমস্যার সমাধান এখন কিন্তু আবারও আপনাদের মাঝে চলে আসলাম ভিডিও নিয়ে। এখন রেগুলার ভিডিও আসবে, খেলার খবর আসবে। তো অনেক খেলার খবর আসছিল, খেলাগুলো হয়ে গেছে, আমি খবর দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের খেলার খবরটা দিয়ে দেই। তো শুরু হতে চলেছে আগামী উনিশে সেপ্টেম্বর উত্তর দ্বারিকামারি বাদের পার কামান্ডো ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে উত্তর দ্বারিকামারি বাদের পার কামান্ডো ক্লাবের সকল সদস্যবৃন্দরা। এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে পনেরো হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং ট্রফি। এই খেলায় আসাম বেঙ্গলের কিছু খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে, ক গ্রুপ, খ গ্রুপ, গ গ্রুপ করা হয়েছে। এদের মধ্যে থেকে ক গ্রুপ থেকে যে কোনো একজন করে খেলতে পারবে এবং খ গ্রুপ থেকে যে কোনো একজন করে খেলতে পারবে, গ গ্রুপ থেকে যে কোনো দুজন করে খেলতে পারবে। এবং এই খেলায় কিন্তু আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত কিছু ড্যান্সারের আয়োজন করা হয়েছে। খেলার মাঝে মাঝে আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য কিন্তু ড্যান্সারেরও ব্যবস্থা করা হয়েছে, ড্যান্সও হবে। তো এই খেলার টাইসেস এবং লিস্ট আমি এখানে দিয়ে দেবো, কারোর জন্য নেওয়ার ইচ্ছুক থাকে এখান থেকে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা ভুলে যাবেন না, কিন্তু আরেকবার বলে দিচ্ছি, শুরু হতে চলেছে আগামী উনিশে সেপ্টেম্বর উত্তর দ্বারিকামারি বাদের পার কামান্ডো ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত খেলায় প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং ট্রফি। এই খেলায় আসাম বেঙ্গলের কিছু খেলোয়াড়দের নাম লিস্ট করা হয়েছে, ক গ্রুপ, খ গ্রুপ, গ গ্রুপ করা হয়েছে, যাদের মধ্যে থেকে একজন বা দুজন করে খেলতে পারবে। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে কিন্তু বন্ধুরা। এই খেলায় কিন্তু আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য মাঝে মাঝে খেলার মাঝে মাঝে ড্যান্সেরও ব্যবস্থা করা হয়েছে, ড্যান্সও হবে। তো যে সকল দর্শকবিন্দুদের বাড়ি উত্তর দ্বারিকামারি বাদের পার কামান্ডো ক্লাবের আশেপাশেই, তারা কিন্তু সরাসরি খেলার মাঠে গিয়েই খেলাটি দেখতে পারবেন। এবং যাদের বাড়ি অনেক দূরে, যারা যাইতে পারবেন না, এন you funny TV এই ফেসবুক পেজ এবং আজিজুর এইচডি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু সবাই ভিডিওগুলি দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, যে সকল দর্শকবিন্দুরা পুরোপুরি ভিডিওটা দেখলেন। এই খেলার টাইসিস এবং লিস্ট এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।